কাকা, ওই শিউলি বর্মন নামে এক ভদ্র মহিলা এই খাবারটা আপনার জন্য পাঠিয়েছে, ঠিক আছে? এই জলটা নেবেন।
শিউলি, তে তুমি যেন ভালো থাকো, আর খাবার দিছেন তো খুব খুশি হয়েছি।
শিউলি বর্মন নামে একজন আপনাকে এটা দিয়েছে, তো আপনি ওকে একটু আশীর্বাদ করে দিন।
আর আশীর্বাদ থাকলো মা, আর ভালো থাকো তুমি।
ঠিক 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 আছে,
ভগবান দিদি মঙ্গল কর।
ঠিক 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 আছে, দুই হাত।
ভগবান ওনাকে মঙ্গল করুক। খাবারটা তোমার খাবারটা আমাকে দিয়েছেন, তোমাকে ভগবান যেন মঙ্গল করুক।
ঠিক। শিউলি বর্মন এটা পাঠিয়েছে আপনার জন্য।
ভালো ভালো থাকো মা শিউলি। হ্যাঁ।
ঠিক আছে।